ফাজলামু।
আশেপাশে অনেক ছোট ছোট পোলাপান, আমি এদের সাথে একটু ফাজলামি করতেছি। আলু বক্কর না আবু বক্কর?
আলু বক্কর, আবু বক্কর।
ওর নাম কি? Hello guys, welcome to my new vlog. তো আজকে ব্লগটা শুরু করতেছি বাড়ির সামনের দিক থেকে। সামনের দিক থেকে ব্লগ শুরু করে না, কারণ রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায়, যার কারণে অনেক নয়েজ আসে। আর ভিডিওতে নয়েজ এটা আমার পার্সোনালি পছন্দ না। তো আমি চেষ্টা করি যেখানে নয়েজ কম সেখান থেকে ভিডিওটা শুরু করার। তো এখন বাজে সকাল 9:40। এখন আমি যাব বাসায়, বাসায় গিয়ে ফ্রেশ হবো আর একটু ব্রেকফাস্ট করবো। তো ভাই রেডি হয়ে এই যে ছোলা খাইতে খাইতে আসলাম বাসার পিছনে। এখানে প্রচুর বাতাস, থাকাই যাচ্ছে না, যাই বাড়ির সামনের দিকে যাই। এই যে গাইজ দেখেন কাকে নিয়ে এসেছি। এ দেখেন, ও ক্যামেরা দেখলেই মুখ ঢেকে ফেলে। এরপর আমি দুপুরের খাবারটা শেষ করলাম। তারপর হঠাৎ করে ছিয়ামের দেখা, আমার একটু মাথাটা ব্যথা করতেছিল, তাই ছিয়ামের থেকে একটু মাথাটা ম্যাসেজ করে নিলাম। সে অবশ্য অনেক সুন্দর করে মাথা ম্যাসেজ করে দিতে পারে। তো এখন আসরের আজান দিতেছে, অলমোস্ট 3:30 প্লাস। আমি আমার বাড়ির পিছনে একটা জায়গা আছে, আগে অবশ্য এই জায়গাটাতে আমি আসতাম, because এখানে অনেক সময় পর্যন্ত মানে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত মোটামুটি রোদ থাকে। তো একটু রোদে শরীরটা গরম করার জন্য এখানে আসছি। ওই যে ওইটা হলো আমাদের বাড়ি ওখানে। আর ওই যে বট গাছটা, যেটা আপনারা দূর থেকে হয়তো মাঝে মাঝেই দেখতে পান, আমি একটু জুম করে দেখাই। এই যেটা, সো এটা হলো সেই বট গাছ, আর আমি আছি ঠিক এই যে এখানে, এখানটায়। আপনারা আরও অনেক আগেই আমার এই জায়গাটার ভিডিওগুলো দেখছেন। এই জায়গায় বসে আমি অনেকগুলো ভিডিও বানাইছি। তো একটু পরে আমি বাসায় যাব, কালকেও আবার এক্সাম আছে, পড়তে হবে। তো কিছুক্ষণ এখানে থাকি, রেস্ট করি।
আশেপাশে অনেক ছোট ছোট পোলাপান, আমি এদের সাথে একটু ফাজলামি করতেছি।
খাইলেমু।
এর নাম হইতেছে আলু খান, এই যে লালটা। তোর নাম কি?
আবু বকর।
তো এর যে আলু খান বলে।
ওগুলো আলু আবু বকর, আলু বকর দেখছিস কত সস্তা।
এ ওর নাম কি?
হ্যাঁ, আলু খান।
ওর নাম কি? তোর নাম কি?
আবু বকর।
ওর নাম কি?
আলু খান।
ওর নাম কি রে আইয়ান?
আলু বকর।
আলু বক্কর না আবু বক্কর?
আলু বকর, আবু বকর।
না, ওর নাম হচ্ছে আবু বক্কর, কেউ আলু খান।
শয়তানি করে দেখি
এ, ওকে আলু খান কবা না। হ্যাঁ, ওর নাম আবু বক্কর। ওর নাম কি?
সেগুলো সবগুলোই কয়।
ওর নাম আবু বক্কর।
বড়গুলো কয় কয় দেখি।
হয়ে যায়, কান্দিস না। তোর নাম আজকে থেকে আবু বক্কর।
তুমি গেছেন তা কি হয়েছে? এগুলো সবগুলো কয়।
আচ্ছা, হোক, আবু বক্কর, আবু বক্কর। কান্দিস না, কান্দিস না।
ওজাক দে, ওজাক।
নিজের দাঁত দেখেন, এদিকে দাঁত দেখা, তোর দাঁত দেখা।
দাঁত দেখে ই কর।
দেখা হয়
মুখের মধ্যে গু,
নাকের মধ্যে,
নাকে গু।
ই কর।
তোর দাঁতটা দেখি, দাঁত দেখি,
এই যে
ভাঙ্গা দাঁত। রোজা, রোজা বুড়ি
ই কর, কি সুন্দর দেখায় দাঁত গুলো দেখো। দাঁত ভাঙ্গা, দাঁত ভাঙ্গা।
দেখেন আর দাঁত ভাঙ্গা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড টাটা।